আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমার দেশের সেই সোনার টুকরো ছেলেরা কিন্তু কাজ দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে দিচ্ছে। গত 2 দিন ধরে পুরো দেশ যখন পুলিশ শূন্য হয়ে আছে, রাস্তাঘাট কোথাও নেই কোনো ট্রাফিক পুলিশ, তখন এই সোনার টুকরো ছেলেরাই এই ট্রাফিক পুলিশের দায়িত্বকে নিজের দায়িত্ব মনে করে নিজের কাঁধেই তুলে নিয়েছে। আজ অনেক দিন পর যখন স্কুলে গেলাম, রাস্তায় প্রতিটি মোড়ে মোড়ে, প্রতিটি পদে পদে অসংখ্য শিক্ষার্থী দেখতে পেলাম, যারা কিনা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। এক ঝাঁক শিক্ষার্থী রাস্তায় নেমে কি সুন্দর করে ট্রাফিক কন্ট্রোলিং করছে দেখুন। এক দল যখন ডিউটি দেয়, অন্য দল তখন বসে রাস্তার পাশে বিশ্রাম নেয়। এই হচ্ছে নগরীর অক্সিজেন এলাকার চিত্র। এখানেও এক ঝাঁক শিক্ষার্থী দায়িত্ব পালন করছে। হয়তো ট্রাফিক পুলিশের পোশাক গায়ে নেই বলে সবাইকে একসাথে চেনা যাচ্ছে না। এই ভাইটি তো এক পর্যায়ে ক্লান্ত হয়ে রাস্তায় বসে গিয়েছে। এটা হচ্ছে নগরীর টাইগার পাস এলাকার চিত্র। এখানেও রয়েছে এক ঝাঁক শিক্ষার্থী। মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, ছেলেদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে এই ট্রাফিক কন্ট্রোলিংয়ের দায়িত্ব পালন করছে। চলন্ত গাড়িতে থাকায় সবাইকে সুন্দরভাবে ক্যাপচার করতে পারিনি। গর্বে আমার বুক ভরে যাচ্ছিল আমার এই ভাই বোনগুলোকে রাস্তায় এভাবে দায়িত্ব পালন করতে দেখে। এটা হচ্ছে নগরীর জিইসি মোড় এলাকার একটি চিত্র। এখানেও অসংখ্য শিক্ষার্থী, একজন দুইজন নয়, একটি গাড়ি একটু ট্রাফিক আইন যদি অমান্য করে তখন 5-6 জন শিক্ষার্থী একসাথে তেড়ে আসে ওই গাড়ির দিকে। ওদের মুখে শুধু একটাই কথা, স্টপেজ ছাড়া যাত্রী উঠানামা করাবেন না। কি সুন্দর নমনীয় ভাষায় তারা গাড়ির চালককে বুঝিয়ে বলে, ভাই প্লিজ একটু ট্রাফিক আইন মেনে চলুন, ওই স্টপেজে গিয়ে একটু দাঁড়ান। মানে কি সুন্দর তাদের ভাষা, এত সুন্দর করে তাদের এই ম্যানেজমেন্ট সিস্টেম, কি বলবো, কোনো রকম কোনো ট্রেনিং ছাড়াই তারা এই দায়িত্বটি কি সুন্দরভাবে পালন করে যাচ্ছে। 2-3 সেকেন্ড পর পরই কতগুলো শিক্ষার্থী একসাথে দাঁড়িয়ে আছে। একটা মোড়েই মনে হয় 20 থেকে 25 জন শিক্ষার্থী হবে। যেই মোড় যত বেশি বিজি, সেই মোড়ে তত বেশি শিক্ষার্থী। এরকম সোনার ছেলে থাকলে আমার দেশ সোনার বাংলাদেশ হবে না কেন বলেন? মন থেকেই এদের জন্য দোয়া আসছিল। এদের চোখেই আমি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এদের মধ্য দিয়েই আমি দেখি আমার সোনার বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।